নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। বৃষ রাশির নভেম্বর মাস কেমন যাবে, কি সম্ভাবনা উঠে আসতে চলেছে, আপনাদের স্বাস্থ্য, ভাগ্য, কেরিয়ার সমস্ত কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব। দেখুন, আপনাদের রাশির অধিপতি ষষ্ঠভাবে অবস্থান করছে। আমি বলবো একটু শরীর স্বাস্থ্য নিয়ে খুচরো সমস্যাগুলো আপনাদের কিন্তু থাকবে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের সুগার, ব্লাড রিলেটেড সমস্যা এবং বেশ কিছু ক্ষেত্রে মাইগ্রেনের সমস্যা হওয়ার সম্ভাবনা আপনার রয়েছে। বৃষ রাশি। আসি আপনাদের বৈবাহিক জীবন কেমন যাবে। দেখুন, সপ্তমভাবে সপ্তমপতি অবস্থান করছে, অর্থাৎ আপনার লাইফ পার্টনারের ভাগ্যে আপনার ভাগ্যোদয় কিন্তু হবে এবং লাইফ পার্টনারের পরামর্শ অবশ্যই মেনে চলুন, তাতে কি হবে, আপনার জীবনে প্রগতি নিশ্চিত রূপে কিন্তু হবে। রুচক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে আপনার। এই রুচক মহাপুরুষ রাজযোগ আপনার বিশেষ করে ব্যবসা, যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা একটা সুন্দর সময় কিন্তু নিয়ে আসতে চলেছে। ব্যবসাতে ভালো ডেভেলপমেন্ট এই সময় আপনাদের দেখা যাবে। অর্থাৎ আপনি হয়তো ব্যবসা করছেন, এই সময় ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি, নতুন আপনার ব্যবসা ক্ষেত্রে কোনো ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন বা কোনো বিজনেস এই সময় কিন্তু আপনি আরম্ভ করতে পারেন। এই সম্ভাবনাটা কিন্তু আপনাদের এই সময় কিন্তু দেখা যাচ্ছে। আপনি বৃষ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে শিক্ষা, দেখুন শিক্ষা ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট আপনি কিন্তু পাবেন। আপনি হয়তো কোনো অ্যাডমিশন নিতে চাইছেন বা কোনো কোচিং জয়েন করতে চাইছেন, এই জায়গাগুলো কিন্তু আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো। যারা উচ্চশিক্ষা করতে চাইছেন, আউট অফ স্টেট আপনি কোথাও পড়াশোনা করতে চাইছেন, আপনার ক্ষেত্রে এই সময়টা কিন্তু বেস্ট রেজাল্ট আপনাকে কিন্তু দিবে বৃষ রাশি। বৃষ রাশির এই সময় আমি বলবো আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। এই সময় আপনারা শেয়ার মার্কেট, এসআইপি বা আপনি কোনো প্রপার্টি বা আপনি কোনো গোল্ড বা যে কোনো ক্ষেত্রে ইনভেস্টমেন্ট এই নভেম্বর মাসে কিন্তু করতে পারে। কারণ নভেম্বর মাসটা আপনার ক্ষেত্রে ভাগ্য উদয়ের মাস। বৃহস্পতি আপনার থার্ড হাউসে অবস্থান করছে, সরাসরি ভাগ্যভাবকে দেখছে, অর্থাৎ ভাগ্যের সাপোর্ট, পূর্ণমাত্রার সাপোর্ট, দৈব কৃপা বৃষ রাশি এই সময় কিন্তু আপনি কিন্তু পেতে চলেছেন। যারা কনসালটেন্সি, কাউন্সিলিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, অর্থাৎ যেখানে জ্ঞানের দ্বারা অর্থ উপার্জন হয়, আপনি বৃষ রাশি মানুষ, আপনি কিন্তু বেস্ট রেজাল্ট কিন্তু পাবেন। আর্থিক স্থিতি মোটের উপর দিয়ে ভালো যাবে। কোনো নতুন কোনো বাহন কেনার সম্ভাবনা বা আপনি কোনো এই সময় কোনো প্রপার্টি এই সময় কিনতে পারেন, এই জায়গাগুলো কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। দশমভাবে রাহু, কর্মক্ষেত্রে পরিবর্তনের একটা বড় সম্ভাবনা কিন্তু আপনাদের উঠে আসতে চলেছে। অর্থাৎ আপনি বৃষ রাশি মানুষ, এই সময় কর্ম কর্মক্ষেত্রে কোনো পরিবর্তন হওয়ার বড় যোগ কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। পাশাপাশি আমি বলবো বৃষ রাশির ক্ষেত্রে এই সময় বিশেষ করে আপনাদের নতুন চাকরি পাওয়া বা চাকরি ক্ষেত্রে কোনো চেঞ্জ হওয়া বা প্রমোশন হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। তবে কর্মক্ষেত্রে আপনাদের দায়িত্ব বাড়বে, কর্মক্ষেত্রে আপনাদের সুনাম অর্জন হবে, এই সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে। একাদশভাবে শনি বক্রি অবস্থাতে রয়েছে। আমি বলবো আপনাদের ক্ষেত্রে কিন্তু যেহেতু ভাগ্যবতী কর্মবতী, ইনকাম সোর্স বাড়বে এবং আপনার মনে হবে না আমি আরও প্রচেষ্টা করি, আরও ডেভেলপমেন্ট করি। রাজনীতিক কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু উত্থান এই সময় কিন্তু হতে চলেছে। আপনি বৃষ রাশি মানুষ, এই সময় রাজনীতিক কেরিয়ারের জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। কোনো সম্পত্তি থেকে আপনার বড় ধরনের অর্থ লাভ হওয়ার সম্ভাবনা। সন্তান ক্ষেত্র ভালো, আমি বলবো সন্তানের জন্য যারা প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো এই সময়টা কিন্তু রয়েছে। স্পিরিচুয়াল ট্রাভেল হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স হওয়ার জায়গা কিন্তু রয়েছে, অর্থাৎ এখানে ছোটোখাটো আর্গুমেন্ট, ইগো, সেন্টিমেন্ট এই জায়গাগুলো কিন্তু আপনাদের বাড়বে। আপনি বৃষ রাশি মানুষ, এই সম্ভাবনাটা কিন্তু আপনাদের অতি প্রবল কিন্তু দেখা যাচ্ছে। বৃষ রাশির ক্ষেত্রে আরেকটি যে পার্ট আমি বলবো আপনাদের এই সময় বিশেষ করে আবার একটি কথা বলি, আপনাদের এই সময় বিশেষ করে ইনভেস্টমেন্টের জন্য খুবই খুবই ভালো সময় কিন্তু রয়েছে। কোনো বড় ধরনের গুড নিউজ আসতে পারে। যারা অবিবাহিত রয়েছেন তাদের বিবাহ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা এবং ফরেন থেকে, বিদেশ থেকেও কিন্তু আপনারা এই সময় লাভ পেতে কিন্তু পারেন।
এবং এর সাথে সাথে একাদশের সঙ্গে সপ্তমের কানেকশান, আমি বলবো আপনাদের এই সময় সাকসেসের জায়গাটা কিন্তু দাঁড়াবে এবং সেটা আপনার বিজনেস, কেরিয়ার, বিজনেস এবং সেলফ প্রফেশন এবং আপনার সার্ভিস থেকে হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং বেশ কিছু ক্ষেত্রে আপনার এই সময় শত্রুতার জায়গাটা কিন্তু বাড়বে। তবে লাইফ পার্টনারের স্বাস্থ্য নিয়ে আপনাদের কিছুটা টেনশানেরও কিন্তু কারণ কিন্তু রয়েছে। লাইফ পার্টনারের স্বাস্থ্য, আপনার যে লাইফ পার্টনার রয়েছে তার স্বাস্থ্য নিয়ে আপনার দুশ্চিন্তার কারণ এই মাসে কিন্তু দেখা যাচ্ছে। কিছুটা মেডিকেল এক্সপেন্সেও এক্সপেন্সেস আপনাদের বাড়বে। কি করবেন? আপনারা হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করুন। এর সাথে সাথে আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। অবশ্যই আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।